আরও শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। আজকে রাত্রের মধ্যেই নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী দুদিন ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। ইতিমধ্যেই গাঙ্গেয় বঙ্গ সংলগ্ন এলাকায় এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গের বর্ধমান ও সংলগ্ন জেলার উপরেই অবস্থান করছে নিম্নচাপটি। উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকার কারণে আগামী দুদিন মৎস্যজীবীদের সমুদ্র যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আসুন দেখে নেব আজকে রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকবে, আজকে রাত্রে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামীকাল বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামীকাল কোথায় কেমন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি জানিয়ে দেবো আগামী 3-4 দিন আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপের প্রভাব কেটে কবে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি এক নজরে। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ কিন্তু কালো মেঘে ঢেকে রয়েছে। আজকে সকাল থেকে আকাশ মেঘলা, কোথাও রৌদ্রের দেখা পাওয়া যায়নি। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে আকাশ মেঘাচ্ছন্ন। ইতিমধ্যেই যেহেতু নিম্নচাপটি গাঙ্গেয় বঙ্গের উপর অবস্থান করছে, বিশেষ করে পশ্চিম বর্ধমান এবং সংলগ্ন এলাকায় নিম্নচাপটির কেন্দ্রবিন্দুটি রয়েছে, যার ফলে এর পশ্চিম অঞ্চলের এলাকাগুলিতে আকাশ কিন্তু ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে দক্ষিণ বীরভূমের একাংশ এবং এদিকে উত্তরবঙ্গের মালদা সহ মুর্শিদাবাদ জেলার উত্তর অঞ্চল এবং কিছুটা নদিয়া এবং এদিকে ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুর জেলা ও দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন এলাকায় আকাশ কিন্তু ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আকাশ কিন্তু একেবারে কালো মেঘে ঢেকে রয়েছে। তারই মধ্যে কিছুটা হালকা মেঘ দেখা যাচ্ছে কলকাতা সহ এদিকে নদিয়া এবং পূর্ব বর্ধমানের একাংশে আকাশে মেঘের পরিমাণ কিছুটা কম রয়েছে। এদিকে ঝাড়খণ্ড সহ উড়িষ্যাতে আকাশ কিন্তু ঘন কালো মেঘে ঢেকে রয়েছে এখনও। আজকে রাত্রে এই সমস্ত এলাকায় বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলাতে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব আজকে রাত্রের আবহাওয়ার পরিস্থিতি। তো দেখুন, যে নিম্নচাপের প্রভাবে আজকে রাত্রেও কিন্তু বেশ কয়েকটি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজকে রাত্রে 30 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলি, বিশেষ করে পশ্চিম বর্ধমান জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে আজকে রাত্রের দিকে ভারী বৃষ্টি হতে পারে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন, খড়গপুর এবং আশপাশে চাকুলিয়া এবং এদিকে বালিচক, কোলাঘাট, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে কিন্তু ব্যাপক হারে ভারী বৃষ্টি এখানে রয়েছে। 55 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হুগলি, আরামবাগে এখানে 15 মিলিমিটার পর্যন্ত রাত্রের দিকে বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি কোলাঘাটে 15-16 মিলিমিটার, বালিচকে 18 থেকে 20 মিলিমিটার, খড়গপুরে 30 থেকে 32 মিলিমিটার। এদিকে দেখা যাচ্ছে উড়িষ্যা সংলগ্ন এলাকাগুলিতে এখানে 22 থেকে 25 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি আজকে রাতভর চলবে। তার পাশাপাশি কিছুটা বৃষ্টি বাড়বে কলকাতা সহ আশপাশের এলাকা, অর্থাৎ আজকে রাত্রের দিকে 2 24 পরগনা, তার পাশাপাশি 2 মেদিনীপুর এবং পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে আজকে রাত্রের দিকে ব্যাপক ভারী বৃষ্টি। সন্ধ্যা রাত থেকে আজকে সারা রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টির মাত্রা বাড়বে এদিকে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ নদিয়াতে ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, মেহেরপুরে ভারী বৃষ্টি, পাবনাতে ভারী বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা কিন্তু রয়েছে। রাতভর এই সমস্ত জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি। নিম্নচাপটি যেহেতু আজকে রাত্রে কিছুটা দক্ষিণ অর্থাৎ পশ্চিম বর্ধমান থেকে সরে আসবে এবং কিছুটা দক্ষিণ দিকে নেমে যাবে, যার ফলে আজকে বৃষ্টির মাত্রা বাড়বে দক্ষিণের জেলাগুলি, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং নদিয়া, পূর্ব বর্ধমান জেলাতে বৃষ্টির মাত্রা আজকে রাত্রের দিকে বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু নিম্নচাপটি পশ্চিম বর্ধমান থেকে কিছুটা দক্ষিণ দিকে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপটি আগামীকাল বৃহস্পতিবারেও কিন্তু একই স্থানে অবস্থান করবে, অর্থাৎ এই বর্ধমান জেলা সংলগ্ন এলাকাতেই কিন্তু অবস্থান করবে, যার ফলে আগামীকালও বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি রয়েছে, যেমন বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, তার পাশাপাশি ঝাড়গ্রাম, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতার আশপাশের এলাকাতে কিন্তু আগামীকালও নিম্নচাপের ফলে ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। নিম্নচাপটি আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের উপরই অবস্থান করবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এক স্থানে থাকছে এবং বঙ্গোপসাগর থেকে লাগাতার এই নিম্নচাপটি আর্দ্রতাকে টানছে নিজের দিকে, ফলে ক্রমাগত শক্তি বৃদ্ধি করতে থাকছে, যার ফলে সম্ভাবনা রয়েছে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে আজকে রাত্রের মধ্যে। এর ফলে কিন্তু দুর্যোগ বাড়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে বেশ কয়েকটি এলাকায়। তবে উত্তরবঙ্গে নিম্নচাপের তেমন প্রভাব না পড়ায় খুব একটা ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা যাবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। তার মধ্যে মালদা জেলায় কিছুটা বৃষ্টি আজকে রাত্রের দিকে হতে পারে। তবে দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কমই রয়েছে, বৃষ্টি হলে খুবই হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। মূলত এই নিম্নচাপের ফলে যা ভারী বৃষ্টি হবে সেটা কিন্তু দক্ষিণের জেলাগুলিতে, বিশেষ করে বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, এর পাশাপাশি মেদিনীপুর ও 24 পরগনা, কিছুটা নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে ফের নিম্নচাপের ফলে বৃষ্টি শুরু হবে, দিনভর বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে কলকাতাতে বৃষ্টির মাত্রা বাড়বে। কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বারুইপুর, উলুবেড়িয়া এই সমস্ত এলাকায় ব্যাপক হারে ভারী বৃষ্টি আগামীকাল চলবে দিনভর। খড়গপুরে ভারী বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি এদিকে জামশেদপুরে ভারী বৃষ্টি রয়েছে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টি আগামীকালও চলবে, সকাল থেকে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি। নদিয়াতে ভারী বৃষ্টি আগামীকাল রয়েছে। আগামীকাল দক্ষিণ বীরভূমে ভারী বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। তবে উত্তরের জেলাগুলি যেমন উত্তর বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে বৃষ্টির পরিমাণ আগামীকাল সামান্য কম থাকার সম্ভাবনা। আগামীকাল শুধুমাত্র উপকূলবর্তী জেলাসহ পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার দিনভর ভারী বৃষ্টি লক্ষ্য করা যায়। তবে শুক্রবার গিয়েও কিন্তু বৃষ্টির মাত্রা বৃষ্টি হবে, তবে বৃষ্টির মাত্রা কিছুটা হলে কমে যাবে, যেহেতু শুক্রবার দিন নিম্নচাপটি পশ্চিম বর্ধমান থেকে সরে গিয়ে উত্তর বিহারের দিকে এগিয়ে যাবে, অর্থাৎ বিহারে প্রবেশ করবে নিম্নচাপটি পশ্চিম দিকে, উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা। তার ফলে কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ কমবে এবং হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, তার সঙ্গে 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতে শুক্রবার দিনও কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে ভারী বৃষ্টি শুক্রবার থেকে আর দেখা যাবে না, তবে বৃষ্টি কিন্তু চলবে, মাঝে মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ আজকে রাত্রের বৃষ্টি রয়েছে, আগামীকাল শুক্রবার একই রকম আবহাওয়া থাকবে। আজকে যেমন আবহাওয়া ছিল, আজকে যেমন আবহাওয়া বৃষ্টি হয়েছে, আগামীকালও একই রকম আবহাওয়া থাকতে চলেছে। তবে শুক্রবার গিয়ে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমতে দেখা যাচ্ছে, যেহেতু নিম্নচাপটি বাংলা থেকে বিহারে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শনিবার গিয়ে কি হচ্ছে, শনিবার গিয়ে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আংশিকভাবে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে পশ্চিমবঙ্গে, যেহেতু নিম্নচাপটি কিছুটা দুর্বল হয়ে পড়বে এবং সেটা বিহার থেকে আরও কিছুটা পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা। তবে রবিবার 22 তারিখে গিয়ে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ এক নিম্নচাপ যেতে না যেতেই আবারও একটি নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে আবারও এক দফায় টানা বেশ কয়েকদিন ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। 22 তারিখ থেকে শুরু হবে বৃষ্টি, 22, 23, 24, 25, 26 বেশ কয়েকটা দিন বৃষ্টি দেখা যাচ্ছে গাঙ্গেয় বঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে টানা 4-5 দিন বৃষ্টি লক্ষ্য করা যাবে। ফলে বর্ষার শুরু থেকেই বাংলা জুড়ে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং এই বৃষ্টিতে নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, পাহাড়ে কিন্তু ধস নামতে পারে। ফলে দুটি নিম্নচাপের ফলে টানা বেশ কয়েকদিন ভারী বৃষ্টিতে বন্যার আশঙ্কা থাকছে বিভিন্ন এলাকায়। তো আসুন আমরা দেখে নেব গত 24 ঘন্টায় বৃষ্টির আপডেটটা। ইতিমধ্যেই বৃষ্টির হাত ধরে তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছে, তাপমাত্রা নেমে 30 থেকে 33 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা। তো আসুন দেখে নেব এক নজরে গত 24 ঘন্টায় বৃষ্টির আপডেটটা, কোথায় কেমন বৃষ্টি হয়েছে।
তো আইএমডির পরিসংখ্যান দেখা যাচ্ছে আসানসোলে বৃষ্টি হয়েছে 112 মিলিমিটার, বহরমপুরে 2 মিলিমিটার, বাঁকুড়ায় বৃষ্টি হয়েছে 69 মিলিমিটার এবং বর্ধমানে বৃষ্টি হয়েছে 75 মিলিমিটার। এদিকে দীঘাতে বৃষ্টি হয়েছে 18 মিলিমিটার, ডায়মন্ড হারবারে 46 মিলিমিটার বৃষ্টি হয়েছে গত 24 ঘন্টায়। আলিপুরে বৃষ্টি হয়েছে 11 মিলিমিটার, হাওড়াতে বৃষ্টি হয়েছে 15 মিলিমিটার, সল্টলেকে হয়েছে 12 মিলিমিটার, নদিয়াতে বৃষ্টি হয়েছে 9 মিলিমিটার, মালদায় বৃষ্টি হয়েছে 15 মিলিমিটার, এদিকে মেদিনীপুরে হয়েছে 24 মিলিমিটারের মতো বৃষ্টি, আর পুরুলিয়াতে হয়েছে 45 মিলিমিটার, বোলপুর শান্তিনিকেতনে হয়েছে 31 মিলিমিটার বৃষ্টি।